তিন মাসের মধ্যে ফের সিউড়ি হাসপাতালের মাথার উপরে সিলিং খুলে পড়ল। তবে কপাল জুড়ে দুর্ঘটনার হাত থেকে বাঁচল রোগীরা। কিন্তু ঘন ঘন এই সিলিং খুলে বিপত্তি ঘটায় রোগী থেকে চিকিৎসা কর্মীরাই ভয়ে ভয়ে সিউড়ি সদর হাসপাতালে চলাফেরা করছে। মঙ্গলবার দুপুরে সিউড়ি সদর সুপার স্পেশালিটি হাসপাতালের বহির্বিভাগে চাঙড় খুলে পড়ে। উল্লেখ্য, গত অক্টোবর মাসে সিউড়ির ওই হাসপাতালে পাঁচতলার আইসোলেশন ওয়ার্ডে একইভাবে মাথার ফলস সিলিং ভেঙে জখম হন ওয়ার্ডে ভর্তি থাকা দুই রোগী। সেবারও বড়সড় দুর্ঘটনা থেকে বরাত জোরে বেঁচে যায় রোগীরা। হাসপাতালের কাজে যুক্ত থাকা এক মিস্ত্রি জানান, তারা মেঝের মেরামতির কাজ করছিলেন, হঠাৎ হুড়মুড়িয়ে ভেঙে পড়ল মাথার উপর সিলিং। তাতে তার দুই সহকর্মীর হাত কেটে যায়। হাসপাতালের ভারপ্রাপ্ত সুপার সুব্রত কুমার গড়াই বলেন, ষষ্ঠ সপ্তম তল দুটিতেই এই সমস্যা আছে, আমরা সেটা কাটিয়ে ওঠার চেষ্টা করছি। এই ঘটনায় রোগীদের মধ্যে আতঙ্ক হওয়া স্বাভাবিক, আমরা চেষ্টা করছি। একদিকে সারানোর কাজও চলছে।
এই বিষয়ে কাজকর্ম চলছে এবং আমরা এই অসুবিধাগুলো দ্রুত কাটিয়ে ওঠার চেষ্টা করছি। এই সমস্যা অনেক ফ্লোরেই আছে, কাজকর্ম চলছে, সিক্স ফ্লোরও আছে, সেভেন ফ্লোরও আছে। মানে এখনও অবধি আমার কাছে যা খবর, কোনো পেশেন্ট আহত হয়নি বা এই এই সংক্রান্ত কোনো সমস্যা হয়নি। এবার হচ্ছে যে এরকম কোনো ঘটনা ঘটলে পেশেন্টদের মধ্যে আতঙ্ক হওয়া স্বাভাবিক, আতঙ্ক কাটিয়ে ওঠা আমরা সাধ্যমতো চেষ্টা করছি। ভেঙে পড়েছে তার পরিপ্রেক্ষিতে ব্যবস্থা নেওয়া হয়েছে, সেই ব্যবস্থাগুলো চলছে। এখন যেগুলো হচ্ছে ফলস সিলিং চেঞ্জ হচ্ছে, এই চেঞ্জ একটা প্রক্রিয়া, সময় লাগবে। হুম।
উল্লেখ্য, দু হাজার পনেরো সালে সিউড়িতে দশতলা সুপার স্পেশালিটি হাসপাতালটি গড়ে ওঠে, কিন্তু নির্মাণের পরপরই নানান ত্রুটি ধরা পড়ে। জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক হিমাদ্রি আড়ি জানান, সিলিং পড়ে যাওয়ার ঘটনা বেশ কয়েকবার ঘটল, আমরা খুবই উদ্বিগ্ন আছি।
এখন ঘটনা হচ্ছে আজকের যেটা সিউড়ি সদর হাসপাতালের নতুন বিল্ডিংয়ের বহির্বিভাগে যে ফল সিলিং খুলে পড়ে গেছে, সেটা খুবই দুঃখজনক। এবং সবচেয়ে বড় জিনিস যেটা, যে যে কেউ ইনজিওর্ড হতে পারতো আর কি, তো ইনজিওর্ড হয়নি, সেটা কিন্তু বড় কথা নয়। কিন্তু এই জিনিসটা ক্রমান্বয়ে চলছে, এর আগেও ওয়ার্ডের মধ্যেও হয়েছে। তো এইটা নিয়ে যেটা আমরা অলরেডি স্টেটকে জানিয়েছি এবং তার পরিপ্রেক্ষিতে এই দিন সাতেক আগে ডব্লিউবিএমএসসিএল এর যিনি ম্যানেজিং ডিরেক্টর ম্যাডাম এবং জিএম, তারা কিন্তু এসছিলেন সিউড়ি সদর হাসপাতাল, বোলপুর এসডি হসপিটাল এবং রামপুরহাট মেডিকেল কলেজে তারা পরিদর্শন করে গেছেন এবং এই কাজগুলো হবে সেটা ওনারা নিশ্চিত করে গেছেন। এখন কাজটা হতে যেটুকু সময় লাগে সেইটা একটা ব্যাপার, কিন্তু তার মধ্যে ইমার্জেন্সি এই যে ঘটনাটা আজকের ঘটলো সেটাও আমি আমার তরফ থেকে এমডি ডব্লিউবিএমএসসিএলকে জানাচ্ছি যাতে দ্রুততার সঙ্গে এই কাজগুলো হয়। আদারওয়াইজ যে কোনো সময় যে কোনো একটা মানে মিসহ্যাপ হয়ে যাওয়ার একটা চান্স থাকে, যেটা ঘটা উচিত নয়। হুম হ্যাঁ, নিঃসন্দেহে এটা ছাদ খুলে পড়ে যাচ্ছে, এটা তো একটা খারাপ দশাই, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। এখন যত সময় না এটা হচ্ছে, এটা তো আমাদের ডাইরেক্টলি আমাদের কন্ট্রোলে নেই, এটা একদম পুরোটাই ডব্লিউবিএমএসসিএল দেখে। হ্যাঁ, ওরা ছাড়া কেউ এই জিনিসটা এ করতেও পারবে না। তো যাই হোক, সেটা আমরা এখনই আমার তরফ থেকে আমি এমডি ডব্লিউবিএমএসসিএলকে জানাচ্ছি এবং টেলিফোনে জিএমকে আমি ব্যাপারটা জানাচ্ছি।